আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে নতুন দুটি dressing table দেখাবো। সুন্দর ডিজাইনের দুটি dressing table, প্রায় সাত ফিট উচ্চতা, পাশে আছে তিন ফিট, একটা আছে প্রায় পৌনে তিন ফিট, তো তিন ফিট মেজারমেন্ট থাকে। আকাশমণি কাঠ দিয়ে তৈরি, সম্পূর্ণ আকাশমণি কাঠ। অনেক ইউনিক টাইপের একটি ডিজাইন, সুন্দর নতুন ডিজাইনের একটি ড্রেসিং, দুটি dressing table. আপনারা অনেকেই বাসা বাড়ির জন্য dressing table নেওয়া নিতে চান, নিতে আগ্রহী বা বিভিন্ন জায়গায় দেখছেন, তাদের বলবো আমাদের dressing table দুটো দেখবেন। আমরা এখান থেকে পাইকারি হোলসেল দিয়ে থাকি। আপনারা যারা পাইকারি হোলসেল নিতে চান তারাও নিতে পারেন। আপনাদের জন্য ভালো দুটি dressing table, অনেক সুন্দর মানের dressing table. আপনারা এছাড়াও যদি আপনাদের কারো কোনো পছন্দের ডিজাইন থাকে সেটি দিলেও আমরা আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। আপনাদের যে ড্রেসিং টেবিলটি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটস স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, পাঠিয়ে দেবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। আমরা এখান থেকে যে কোনো ফার্নিচার বানিয়ে থাকি। আপনারা যারা ফার্নিচার বানাতে আগ্রহী ওরা আমাদের আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের মূলত এটা রেডিমেড ফার্নিচারের দোকান, আকাশমণি কাঠ দিয়ে আমরা কাজ করে থাকি। তো ভালো মানের কাঠ, ভালো কিছু যদি চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে ভালো কিছু দেওয়ার প্রত্যয় নিয়েই কাজ করছি। এখানে খোদাই করা নকশা রয়েছে, নিচে ড্রয়ার রয়েছে, গ্লাস এখনো লাগানো হয়নি, কালারও সম্পূর্ণ করা হয়নি, ফিনিশিং কালারটা বাকি রয়েছে। সব মিলে অসাধারণ একটি dressing table দুটি। আপনাদের যার যেটা পছন্দ হয় অবশ্যই আপনারা আমাদেরকে নক করবেন। আমাদের চ্যানেলে আরও ফার্নিচার রয়েছে, সেগুলো আপনারা দেখবেন। আমাদের চ্যানেলের নাম ইনফিনিটি হোমস, আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে যে ফার্নিচারগুলোর ভিডিও দেওয়া রয়েছে যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ সাভার ঢাকা, পল্লী বিদ্যুৎ নবীনগর সাভার ঢাকা। পল্লী বিদ্যুৎ এসে আমাদের সাথে যোগাযোগ করলে হবে বা ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করব। আগেও বলেছি আমাদের নকশাগুলো অনেক চমৎকার এবং আমাদের কাঠগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠ। জি আজ তাহলে।